কম দামে ফার্নিচার দেন ভাই, কম দামে ফার্নিচার, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার।
জি ভাই, আজকে কম দামে ফার্নিচার দেবো ভাই। অবশ্যই ভাই, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার।
আচ্ছা, নিউ কালেকশন, ভাইরাল একটি খাট, হারমোনিয়াম মডেল, ফুল বক্সের ওয়ার্ডরোব, চারটি ডোর থাকবে, একটি পালা থাকবে,
সম্পূর্ণ নিউ কালেকশন থাকতেছে, ফুল বক্স থাকতেছে, একটা ওয়ার্ড্রোব, একটি পাল্লা থাকতেছে, পাশাপাশি সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস gorgeous new model একটা new model dressing table, এক গোলাপের ফোম কাটিং খাট, এক গোলাপের ফোম কাটিং, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট সেই বক্স থাকতেছে, চকলেটের ভিতরে গোল্ড করা থাকতেছে আপনার, গোল্ড করা থাকতেছে, বাইশ ক্যারেট করতে ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে, মেমোতে অবশ্যই।
সিম্পল ভেতরে gorgeous, new model dressing table. আচ্ছা ভাই, এক গোলাপের ফর্ম কাটিং, ছয় ফিট বাই সাত ফিট, সেম বক্সের, চকলেটের ভিতরে বাইশ ক্যারেট গোল্ড এবং গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখে দেন থাকবে মেমোতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইল সখীপুর থানা তক্তারচালা বাজার অনলাইন ফার্নিচার গ্যালারিতে। দেখাবো কিন্তু হিউজ পরিমাণে ফার্নিচার কালেকশন একদমই কম দামে, এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ করবে এই ফার্নিচার থেকে মোহাম্মদ জোবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? ভাই আজকে কম দামে ফার্নিচার দেন ভাই, কম দামে ফার্নিচার।
জি ভাই, আজকে কম দামে ফার্নিচার দেবো ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা, প্রথমত সবে এসে অ্যাড্রেসটা বলেন ভাই।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার online furniture gallery,
Online furniture gallery, online furniture gallery, স্ক্রিনে দেওয়া নাম্বার সেই নাম্বার যোগাযোগ করলে তো হবে ভাই।
online furniture gallery. অবশ্যই ভাই।
আচ্ছা, প্রথমত কি শুরু করেন ভাই?
ভাই আজকে শুরু করবো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স কাট ভাই, ফুল বক্স কাট, ফুল বক্স থাকতেছে,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকবে, এটা ফুল বক্সের সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্সের খাট, হেড সাইড লেগ side same to same design হবে এবং কারুকাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, সম্পূর্ণ কারুকাজ হাতে খোদাই করা নকশা হবে।
আকাশমণি কাঠের ফার্নিচার, নিচে same to same কারুকাজ করা থাকবে, হাতে কারুকাজ করা থাকতেছে, কোথায় কোন নকশা থাকবে, নকশা।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট হবে ভাই?
ভাই এটা ছয় ফিট বাই সাত ফিট হবে, সাত ফিট ফুল বক্স থাকতেছে।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের। এর প্রাইসটা কত ভাই?
ভাই এটা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এবং এর পাশাপাশি ভাই ওয়ার্ডরোব পাতা মডেলের বিগ সাইজের।
এর পাশাপাশি একটা ওয়ার্ড্রোব পাতা মডেলের, পাতা মডেল থাকতেছে, বিগ সাইজের, একটি পাল্লা থাকতেছে
আচ্ছা, চারটি ডোর থাকবে, একটি পালা থাকবে এবং ফিনিশিংটাও অনেক সুন্দর ফিনিশিং থাকবে। ভিতরে খুলে দেখান তো একটু, ভিতরে ভিতরে খুলে দেখান তো একটু ভিতরে।
ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা ভাই বিয়ার, আচ্ছা ভিতরে তো অনেক এসেছে ভাই, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ এসেস থাকবে, সলিড আকাশমণি কাঠের সলিড কাঠে থাকবে, হিউজ পরিমাণ এসেস।
ভাই ভেতরে বিশ পরিমাণে এসে থাকতেছে, সলিড কারি করা থাকতেছে, আকাশমণি কারি করা থাকবে, স্পেস থাকতেছে, কাপড় চোপড় রাখতে পারবে ভাই।
আপুরা কিন্তু এখানে হিউজ পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, যা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক সারা মাসে।
মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশাপাশি ভাই সিম্পল ভেতরে গর্জিয়াস, এটার প্রাইসটা কত ভাই?
পাশাপাশি সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস গর্জিয়াস ভাই, এটার প্রাইস মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা
মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার।
এক টাকা অ্যাডভান্স করা লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি ড্রেসিং টেবিল থাকতেছে নিউ মডেল একটা, new model dressing table,
new model dressing table. আচ্ছা ভাই, এছাড়া কিন্তু এটা পালা থাকবে এবং বেলকির মাল করা আছে, কার্নিশে অনেক সুন্দর কারুকাজ করা থাকছে এবং নিচে থাকছে একটি পালা, একটি মিনি ডয়ার।
এই সেটা আপনার এক বেল করে থাকতেছে। জি ভাই, একটা পাল্লা থাকতেছে, একটা ড্রয়ার থাকতেছে।
আচ্ছা, এর প্রাইসটা কত ভাই?
ভাই এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশাপাশি ভাই
পাশাপাশি থাকতেছে একটা আপেল মডেলের একটা খাট, সেই বক্সে, সেই বক্সে থাকবে এটা।
এটা আপেল মডেলের খাট, মানে সেই বক্সের বেটা আপেল মডেলের খাট, সেই বক্সের সম্পূর্ণ ইউনিক মডেল, মানে ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ কার সাথে।
এগুলো আপনার হাতে কারুকাজ করা থাকবে, হাতে করা থাকবে, খোদাই করা নকশা থাকবে।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট সেই বক্স থাকতেছে।
ছয় ফিট বাই সাত ফিট, সেই বক্সের। এটার প্রাইসটা কত ভাই?
ভাই এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি একটা রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল, রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল সিম্পলের মধ্যে হবে এটা,
রাজকীয় মডেলের সিম্পলের ভিতরে হবে। আচ্ছা, সিম্পলের ভিতরে হবে, এছাড়া কিন্তু বিগ সাইজের পাল্লা হবে এবং এখানে লুকিং গ্লাস থাকবে।
লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
ভাই এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে,
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এবং এর পাশে ভাই তিন চাল মডেল, সম্পূর্ণ আপডেট কালেকশন।
এর পাশাপাশি তিন সেল একটা ড্রেসিং টেবিল, তিন সেল মডেল হবে, আপডেট কালেকশন থাকতেছে।
আচ্ছা, এটা কিন্তু তিন চাল মডেল করা আছে, এখানে চাল তিনটি চাল দে।
চার তিন কাঠের চাল থাকতেছে, কাঠের চাল, দুশো পাল্লা থাকতেছে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে দুটি ডোয়ার, দুই সাইডে দুটো মিনি ডোয়ার।
আচ্ছা, কাঠের চাল। আচ্ছা, দুটি দুই সাইডে দুটো পাল্লা হবে এবং নিচে। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশে ভাই
এর পাশাপাশি থাকতেছে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা খাট, গর্জিয়াস, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, সেই বক্সে থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে, এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটা প্রাইসটা কত ভাই? সেমি বক্সের হবে, সেমি বক্সের কাঠ মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, এর পাশে ভাই
এর পাশাপাশি থাকতেছে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস আরেকটা ড্রেসিং টেবিল, আরেকটা ড্রেসিং টেবিল সেম ডিজাইনের দুইটা, এখানে একটা হবে same price মাত্র বিশ হাজার টাকা পার পিস, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
সিম্পলের ভিতরে গর্জিয়াস, মানে সেম ডিজাইনের, এখানে একটা হবে এবং এখানে একটা হবে, same design same price, মাত্র মাত্র বিশ হাজার টাকা পার পিস, মাত্র বিশ হাজার টাকা। এখানে একটা হবে এবং এখানে একটা হবে, মাত্র বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা মাসে।
এবং গ্যারান্টি থাকবে
ওই তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে, মেমোতে অবশ্যই।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে, তিরিশ বছর কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে। এবং এর পাশে ভাই এটা কি সূর্যমুখী মডেলে, ওরে বাইরে ভাই সম্পূর্ণ আপডেট কালেকশন।
পাশাপাশি সূর্যমুখী মডেল একটা খাট, এটা সেম বক্সে থাকবে, Update collection.
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশে ভাই
পাশাপাশি একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে,
সিম্পলের ভিতরে গর্জিয়াস। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা delivery charge free, মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এবং এর পাশে আপেল মডেল খাট, আপেল মডেলের বাইক, আচ্ছা চকলেটের ভিতরে বাইশ ক্যারেট গোল্ড।
পাশাপাশি আরেকটা আপেল মডেলের খাট, আপেল মডেলের চকলেট কালার থাকবে, চকলেটের ভিতরে গোল্ড করা থাকতেছে আপনার, গোল্ড করা থাকতেছে, বাইশ ক্যারেট গোল্ড থাকতেছে।
আচ্ছা, কোনো বিয়ার যদি কাস্টমাইজ করে অন্য কালার নিতে চাই,
অবশ্যই আপনি কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন অবশ্যই।
অন্য কালার নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে কি প্রাইসটা বেশি পড়বে নাকি ভাই?
না ভাই প্রাইস সেম প্রাইসে থাকবো, সেম প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা সারা বাংলাদেশে, ত্রিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে অবশ্যই।
সেম প্রাইস পড়বে, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং তিরিশ বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, মেমোতে লিখিত থাকবে তিরিশ বছরের। আচ্ছা, এর পাশে ভাই
এর পাশাপাশি থাকতেছে এক ব্যালকনি ড্রেসিং টেবিল, এক ব্যালকনি মডেল, সিঙ্গেল ব্যালকনি,
এক বেলকি মডেল, মানে সিঙ্গেল বেলকি মডেল, এ সাইডে কিন্তু বেলকি মডেল করা আছে এবং আচ্ছা পালা থাকবে, লুকিং গ্লাস থাকবে, নিচে একটা একটা মিনিট থাকবে।
এই সাইডে একটা পাল্লা থাকতেছে, লুকিং গ্লাস থাকতেছে, পাশাপাশি নিচে একটা ডয়া থাকছে, একটা পাল্লা, একটা মিনি সাইজ ডয়া।
আচ্ছা, এর প্রাইসটা কত ভাই?
বা এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে Delivery free.
মাত্র বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এর পাশে ভাই
এর পাশাপাশি একটা আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকতেছে, গর্জিয়াস, বা এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটার প্রাইসটা কত ভাই? মাত্র বিশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে। আচ্ছা, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বা তিরিশ বছর লিখিত গ্যারান্টি মেমোতে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে ভাই
এর পাশেই থাকতেছে আপনার দুই ব্যালকনি একটা dressing table, double balcony model, এই সাইডে একটা ব্যালকনি থাকতেছে, পাশাপাশি আপনার একটা লুকিং গ্লাস থাকতেছে, লুকিং গ্লাসের পাশাপাশি আপনার একটা বিগ সাইজের কাপড় রাখার জন্য পাশাপাশি জাদু বাক্স থাকতেছে, কাপড় চোপড় রাখতে পারবে অবশ্যই।
double বেলকির model. আচ্ছা, এই সাইডে কিন্তু বেলকি মডেল করা থাকবে এবং এক সাইডে বেলকির মডেল করা থাকবে। আচ্ছা, একটা লুকিং গ্লাস থাকবে, মানে লুকিং গ্লাসের পেছনে অনেক স্পেস আছে, আপনার কিন্তু এখানে হিউজ পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবে এবং চাইলে কসমেটিক রাখতে পারবে। অনেক সুন্দর একটি কালেকশন ভাই। এটা প্রাইসটা কত ভাই?
বাইরের প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে লিখিত গ্যারান্টি
মাত্র পঁচিশ হাজার টাকা, delivery charge free, মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে এবং তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই হারমোনিয়াম মডেল, সম্পূর্ণ নিউ কালেকশন, ভাইরাল একটি খাট হারমোনিয়াম মডেল, এটা প্রাইস কত ভাই?
এর পাশাপাশি হারমোনিয়াম মডেল একটা খাট, হারমোনিয়াম মডেল সম্পূর্ণ নিউ কালেকশন এসেছে। বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে এবং তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। এবং ভাই এর পাশাপাশি কি দেখেন ভাই?
এর পাশাপাশি থাকতেছে এগারো গোলাপের ফোম কাটিং ভাইরাল খাট, ফোম ভাইরাল খাট।
এগারো গ্লোবের ফর্ম কাটিং, এটা প্রাইসটা কত ভাই?
বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সেম বক্স থাকতেছে, সেম বক্স থাকতেছে, বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে।
বাইশ হাজার টাকা, ফুল সেম বক্সের, ছয় ফিট বাই সাত ফিট সেম বক্সের, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এর পাশাপাশি হারমোনিয়াম মডেল, আচ্ছা এর প্রাইসটা কত ভাই?
এর পাশাপাশি থাকতেছে হারমোনিয়াম মডেল আরেকটা খাট, এটা এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা
মাত্র বাইশ হাজার টাকা, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এবং এর পাশাপাশি ভাই
পাশাপাশি থাকতেছে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল, গর্জিয়াস একটা পাল্লা থাকতেছে, এই সাইডে লুকিং গ্লাস থাকতেছে, পাশাপাশি একটা ডয়া, একটা পাল্লা, একটা মিনি সাইজ ডয়ার।
সিম্পলের ভিতরে গর্জিয়াস, এই সাইডে কিন্তু এটা এটা পালা থাকবে এবং এই সাইডে লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা এর প্রাইসটা কত ভাই?
এর প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে,
মাত্র পনেরো হাজার টাকা, delivery charge free, মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এবং এর পাশাপাশি
পাশাপাশি সেম মডেলের সেম প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, সেম প্রাইসে, same price সেম ডিজাইন।
সেম মডেলের সেম প্রাইস, মানে এটা এবং এটা same price same design হবে, সেম ডিজাইনের এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, delivery charge ফ্রি সারা বাংলাদেশে, লিখিত গ্যারান্টি থাকবে আমাদের।
মাত্র পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে এবং তিরিশ বছর গ্যারান্টি সহকারে। আচ্ছা, এর পাশাপাশি ভাই double বেলকি মডেল।
পাশাপাশি দুই ব্যালকনি একটা dressing table থাকতেছে, ডাবল ব্যালকনি মডেল, এই সাইডে ব্যালকনি থাকতেছে আপনার।
আচ্ছা, এই সাইডে কিন্তু বেলকির মডেল করা আছে এবং এই সাইডে বেলকির মডেল করা আছে।
পাশাপাশি আপনার নিচে দুই সাইড দুইটা পাল্লা থাকতেছে, মাঝে একটি ডয়ার, দুই সাইড দুইটা মিনি ডয়ার থাকতেছে।
আচ্ছা, এর প্রাইসটা কত ভাই?
বা এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে।
মাত্র পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এবং এর পাশাপাশি আপেল মডেল খাট, এটার প্রাইসটা কত ভাই?
এর পাশাপাশি একটা আপেল মডেল লেখা সেই বক্সে ভাই, বা এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেম বক্সের খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট আকাশমণি কাঠ, এটা আকাশমণি কাঠ থাকতেছে আপনার, সম্পূর্ণ আকাশমণি কাঠ, তিরিশ বছর লিখিত গ্যারান্টি মেমোতে, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি আপনার একটা নিউ মডেলের ড্রেসিং টেবিল এক ব্যালকনি, নিউ মডেলের, বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
নিউ মডেলের, এটার প্রাইসটা কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা, delivery charge free, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশাপাশি হারমোনিয়াম মডেল, এটার প্রাইসটা কত ভাই?
পাশাপাশি একটা হারমোনিয়াম মডেলের থাকতেছে ভাই, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা, লিখিত গ্যারান্টি মেমোতে।
বাইশ হাজার, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বাইশ হাজার টাকা, তিরিশ বছর লিখে দেবে গ্যারান্টি সহকারে। আচ্ছা, এবং এর পাশে double বেলকির model, এটার প্রাইসটা কত ভাই?
এর পাশাপাশি দুই ব্যালকনি একটা dressing table, double balcony model, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, Delivery charge free সারা বাংলাদেশে।
মাত্র পঁচিশ হাজার টাকা, delivery charge free. আচ্ছা, এর পাশে কি দেখবেন ভাই?
এর পাশাপাশি এক ব্যালকনি ড্রেসিং টেবিল, single balcony dressing table,
এক মানে সিঙ্গেল বেলকির মডেল। আচ্ছা, সিঙ্গেল বেলকির মডেল, এ সাইডে কিন্তু বেলকির মডেল করা আছে। এবং আচ্ছা, লুকিং গ্লাসের পেছনে কি আছে ভাই?
এই সাইডে আপনার একটা লুকিং গ্লাস থাকতেছে, লুকিং জাদু বাক্স থাকতেছে।
দেখ খুলে দেখান তো একটু ভিউয়ার্সদের।
অবশ্যই ভাইয়া
আচ্ছা ভিউয়ার্স, লুকিং গ্লাসের পেছনে কিন্তু
আপনার ডিসপ্লে কাপড় চোপড় রাখার জায়গা থাকতেছে
আচ্ছা হিউজ পরিমাণে কিন্তু কাগজ চুল লাগার জায়গা আছে, মানে আপুর ছেলে এখানে কসমেটিক রাখে সাইজে রাখতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, delivery charge free, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশাপাশি এক গোলাপের ফর্ম কাটিং, এটার প্রাইসটা কত ভাই?
পাশাপাশি এক গোলাপের ফোম কাটিং খাট, এক গোলাপের ফোম কাটিং, বাইরের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার সারা বাংলাদেশে।
মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এর পাশাপাশি
এর পাশাপাশি দুই বেলকনি একটা ড্রেসিং টেবিল, Double balcony model.
Double balcony model, মানে এর প্রাইসটা কত ভাই?
ভাই এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
মাত্র পঁচিশ হাজার টাকা, Delivery charge free, মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এবং এর পাশাপাশি এগারো ক্লাবের ফর্ম কাটিং বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
পাশাপাশি এগারো গোলাপের ফোম কাটিং কাঠ, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র সারা বাংলাদেশে।
এবং এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি সিম্পলের মধ্যে গোল্ডেন একটা ড্রেসিং টেবিল, এখানে একটা পাল্লা থাকতেছে, একটা স্লাইডিং গ্লাস, একটা পাল্লা, একটা নিচে ড্রয়ার থাকতেছে।
সিম্পল বাজে গর্জিয়াস। আচ্ছা, এর প্রাইসটা কত ভাই?
বা এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আচ্ছা, এর পাশাপাশি ভাই two two one five সিটের সোফা সেট, সম্পূর্ণ আপডেট কালেকশন, আকাশমণি কাঠের হবে, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
এর পাশাপাশি two two one five সিটের sofa set থাকতেছে, সোফা সেট আকাশ আকাশমণি কাঠের থাকতেছে ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে, মেমোতে থাকতেছে অবশ্যই।
আচ্ছা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি সহকারে প্রাইসটা ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
এবং ভাই লোকেশনটা শেয়ার করে দেন ভাই।
টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার online furniture gallery.
Online furniture gallery. Viewers, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ কল আছে, ভাইদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।